মাত্র এগারোশো পঞ্চাশ টাকা জমজমের ব্রিগেড থ্রি পিস পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। ধামাকা অফার নিয়ে চলে আসছি। যে সকল ড্রেস আপনারা মার্কেটে কিনেন পনেরোশো, ষোলোশো, সতেরোশো করে, সেটা আমি আপনাদেরকে দেবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। সো এখনই দেরি না করে এখনই ইনবক্স করে ফেলুন। আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকুন এবং like and comment and share করে দিন। দেখেন এত সুন্দর ড্রেস, ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট হচ্ছে ওয়াও কালারের। মানে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসি আপুরা, আপনারা এখনই ইনবক্স করে ফেলুন। স্টক হচ্ছে সীমিত, সীমিত স্টকের মধ্যে আমরা আপনার জন্য কিছু বেস্ট কালেকশন নিয়ে চলে আসছি। এটার কয়েকটা কালারই হবে, এই মিষ্টি কালারটা হবে আর ইয়েলো কালারটা হবে, এই দুইটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো এখনই দেরি না করে এখনই ইনবক্স করুন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ফোন নাম্বার এবং ফুল ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডি হবে free size, free size body হবে, সালোয়ারের কাপড় হবে আড়াই গজ, আর লম্বা হবে আপনার ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। তো এত সুন্দর সুন্দর ড্রেস পেতে আমার এখনই ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আমরা দিয়ে থাকি মাত্র সত্তর টাকা, আর ঢাকার বাহিরে একশো চল্লিশ টাকা। আপনাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, full cash on delivery plus home delivery দিয়ে থাকি আমরা।